আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা বলে থাকি যে আল্লাহ যদি ওকে এই জিনিসটা দিত তাহলে ও কি না জানি করত। অনেকের চোখ না থাকলে তার কিছু কর্মকাণ্ডে আমরা বলি আল্লাহ ওকে চোখ দিলে না যেন ও কি করত। অনেকের পা না থাকলে আমরা বলি যে ওকে আল্লাহ পা দিলে কি না জানি করত। এই বাইস্তার ভিডিওটা দেখেন, আসলে ওকে ওর হাত থাকলে ও কি করত। এই ভাইস্তার যদি হাত থাকতো তাহলে কি করত? দুইটা হাত না থাকার পরেও যদি তার এই অবস্থা হয়, তার অবস্থা তো জঘন্য হয়, তার দুইটা হাত থাকলে কি করত? প্রিন্স মামুন টামুন যা করছে তাকে ছাড়াই যেত এবং হাজার গুণ বেশি করত। মনে পড়ে সেই ভিখারির গল্প, যিনি আল্লাহর কাছে চেয়েছিলেন, সম্ভবত মুসা আলাইহিস সালামের জমানার এক ফকির। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে যান তখন ওই ফকির বলছিল যে মুসা, তোমার আল্লাহর কাছে আমার জন্য কিছু চাইও। তো মুসা আলাইহিস সালাম ফকিরকে জিজ্ঞাসা করলো তোমার চাওয়া কি? ফকির বলল, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সেটা পেশ করলেন। আল্লাহর তরফ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দেওয়া হলো যে তুমি একটু চিন্তা করো তার চাহিদাটা কীরকম। তার সন্তান একটাও নাই, সে তিন নাম্বার পুত্রবধূর হাতে সোনার প্লেটে খাবে, তার মানে তার তিনটা সন্তান লাগবে। সোনার প্লেট কখন খেতে পারে মানুষ? শত কোটি টাকার কোটি টাকার মালিক হবে তখন এসে সোনার থালে খেতে পারবে। দেখে শুনে খেতে চায়। তিনি ছিলেন অন্ধ, তার চোখও লাগবে। ঠিক এই ভাইস্তাকে দেখে আমার সেই গল্পটা বারবার মনে পড়ে। আল্লাহ হেফাজত করুক। ধন্যবাদ।